আচ্ছা, আপনারা একটু আমারে বলেন তো, আপনাদের সাথেও কেমন হয়? আমার সাথে না হয় যেই কাজটা আমি বিশ্বাস করেন, যেই কাজটা আমি জীবনে বেশি ভয় পাই, দূরে থাকতে চাই, সেই কাজটা আমার সাথে হয় আগে। এটাই হচ্ছে আমার কপাল, বুঝলেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই তো দেখতে পাচ্ছেন রাতের বেলা এত কষ্ট করে রুটি বানিয়েছি, আর আমার হাজবেন্ড এদিকে দুপুরে একটা মেহমান আসছিল, ভাত তরকারি শেষ হয়ে গিয়েছে, ভাবলাম রাতে রুটি বানাই। আর আমার হাজবেন্ড এদিকে গোস্তের তরকারি নিয়ে আসছে আর নিহারি। নিহারি তো ভাই কারেন্ট গেছে, তখন আমরা খেতে বসছি, মানে খেতে খেতে নিহারি শেষ। এদিকে একটু ঝোল আছে, আর সাথে নিয়ে আসছিল গরুর গোসের তরকারি। এখানে আছে ডাল দিয়ে গরুর গোস রান্না, মানে গরুর গোসটা একটু ভুনা ভুনা করে করছে। ভাবছিলাম একটু আরাম করে খাবো রাতে, লাস্টে আর না পারতে একটু ভিডিও করতেছি। ভাবছিলাম কি কারেন্ট আসলে একটু সুন্দর মতো ভিডিওটা বানাবো। নাস্তা করতেছি, কি করতেছি রাতের বেলা, কিসের আর কারেন্ট, কারেন্ট তো আর আসেই না। আর এখন হচ্ছে সকালে, সকালবেলা আমি পরোটা বানাবো। আমার হাজবেন্ড রাতের বেলা রুটি বানিয়েছিলাম, খুব রাগ করেছিল, বলতেছিল তুমি কেন পরোটা বানাও। বকা খেয়ে হাজবেন্ডের রাতের বেলা, তো সকালে আবার তাকে পরোটা বানিয়ে দিচ্ছিলাম। এখানে পরোটা বানানোর জন্য চলে আসলাম আগে রান্নাঘরে। অনেকগুলো কাজ জমা আছে, গত দুই দিন ধরে ঘরটা পরিষ্কার করতেছি, কারণ গত কয়েকদিন না শরীরটা মনটা তেমন একটা ভালো ছিল না। অনেক দিন আগে ফ্যান এগুলো পরিষ্কার করেছিলাম, আর পরিষ্কার করা হচ্ছিল। ভাবতেছি নাস্তা করে তারপর সবকিছু পরিষ্কার করব। এমনিতেও আমি কয়েকদিন যাবত ফ্যান, বাথরুম, তারপরে খাটের নিচ এগুলো আর কয়েকদিন পর পরই পরিষ্কার করি। তো গত অনেক দিন আগে পরিষ্কার করছিলাম, আর পরিষ্কার করা হচ্ছে না। ভাবলাম আজকে নাস্তা করি, আগে পরোটা বানাই, তারপরে আলু ভাজি আছে রাতের। আর তাছাড়া অনেক দিন হলো পরোটাও বানানো হয় না। আমার হাজবেন্ড শুধু পেঁচাল পারে যখনই আমি রুটি বানাই, রুটি বানিয়ে সামনে দেই, শুধু বলে কি যে পরোটা কেন বানাওনি। আরে ভাই, পরোটা বানাতে তো ঝামেলা লাগে, তাই না? দুইজন মানুষের জন্য যদি প্রতিদিন একই রকমের ঝামেলা করি তাহলে ভালো লাগে বলে তো? এর জন্য মাঝে মাঝে আমি রুটি খাই, মাঝে মাঝে সকালে ভাতও খেয়ে ফেলি, আবার মাঝে মাঝে আমার হাজবেন্ডকে ভাত ভেজেও দিই। আমার ছেলের জন্য একটু ঝামেলা হয়, ওকে হচ্ছে বিভিন্ন রকমের খাবার করে দিতে হয় এক একদিন। ও আবার একটু অন্যরকম হয়েছে, মানে এক রকমের খাবার প্রতিদিন খাবে না। ছেলের বাপ না খেলেও তার সাথে পারা যায়, আর আমার ছেলের সাথে কিন্তু আমি পারি না। ওকে হচ্ছে যেটা ও খেয়ে মানে খাবে না, ও সেটা ওকে খাওয়ানো যাবে না কিছু। আর আজকালকার বাচ্চাদের সাথে আপনি কিন্তু কিছুতেই পারবেন না, বড় মানুষের সাথে পারবেন কিন্তু বাচ্চাদের সাথে পারবেন। শুরুতে বলেছিলাম না, যেই কাজগুলোকে বেশি ভয় পাই সেই কাজগুলোই আমার কপালে পড়ে। এই যে দেখতে পাচ্ছেন ফ্যানটা, এই ফ্যানটা গত রোজার মাসে পরিষ্কার করছিল আমার হাজবেন্ড, আমি তো খুলতেও পারি না। এই ফ্যানটার ভেতরে যে কি পরিমাণ ধুলে আটকে গেছে, তারপরে কি করব, বাধ্য হয়ে বিভিন্ন কিছু দিয়ে ট্রাই করতে করতে নেল কাটার এটা সেটা চামিচ, তারপরে লাস্টে এই চাবিটা পেলাম, তো দেখছি যেটা দিয়ে খুলে গেল। আর এই ফ্যানটা কিন্তু না খুলে পরিষ্কার করা যায় না, তো ওই যে এক পাট ধুয়ে নিয়ে আসছি, কি সুন্দর পরিষ্কার হয়েছে। এখন হচ্ছে আসল কাজটা বাকি আছে। আর আমার হাজবেন্ড যে কি পরিমাণ আলসে ঘরের কাজে, কি বলবো। ঘরের এসিটা ওই বাসায় থাকতে যে এসিটা ছিল আমাদের, সেই এসিটাও আমার পরিষ্কার করতে হয়। তারপরে ফ্যানটা তো মেয়ে মানুষ আমরা পারি না, ছেলে মানুষের এক মিনিটের কাজ। যদি বলি যে একটু আমাকে পরিষ্কার করা হেল্প করেন, জাস্ট আমি এসব কিছু এনে দিব, আপনি একটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করবেন, কিছুতেই করবে না। বলতে পারেন এক প্রকার আপনারা যারা আমার ব্লগটা দেখছেন তাদের কাছে আমি নালিশ দিতেছি যে এই লোকটা এমন একটা মানুষ। তো কি করার, কষ্ট করে আমাকেই করতে হয়। যে দেখুন ফ্যানটাও কত সুন্দর পরিষ্কার করে ফেলছে, অনেক ময়লা হয়েছিল, তো পাখাগুলো প্রথমে আগে সাবান দিয়ে ঘষে ঘষে মেজে তারপরে যে সুন্দর একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে ওটাকে ধুয়ে তারপরে সুন্দর করে চিপড়ে তারপরে এখন ফ্যানটা মুছে নিলাম। আর ওই যে এখানে আমার ছেলে এখানে ওর বাপের মতো মাতুব্বাড়ি করতেছে এসে দাঁড়াইয়া। না, আমার হাজবেন্ড মাতুব্বর না, আমার হাজবেন্ড আর যেমনই হোক না কেন বেচারা মাতুব্বর না, তবে আমার ছেলে কিন্তু অনেক মাতুব্বর আছে, মানে ওর কথা মতো চলতে হয় এই আর কি। আবার কথা মতো চললেও ধমক দেয়, মানে এখনই। এই টেবিলের নিচে যে এত ময়লা কোথা থেকে আসে বুঝি না, প্রত্যেক দিন ঝাড়ু দেওয়া হয়, হয়তো বা প্রতিদিন মোছা হয় না, কিন্তু তারপরও অনেক ধুলা জমে যায়। ঘরের এই কর্নারগুলো আমি প্রতিদিন ঘর ঝাড়ু দেওয়ার সময় একটু একটু করে ঝাড়ু দেই, তারপরও কেন জানি না ময়লা জমে থাকে। ফোনের ভিতরে বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে অনেক ময়লা ছিল এখানে। এই কাজগুলো তো আমি করতে পারি, কিন্তু ফ্যান মোছা ওই কাজগুলো আমার হাজব্যান্ডকে যদি বলি যে ফ্যানটা একটু পরিষ্কার করে দেন, না কিছুতেই সে করবে না, বলে কি ওটা তোমার এই কাজ। বলেন তো এটা কোনো কথা হলো? আর নইলে বলবে কি ওটা ফেলে দাও আরেকটা নিয়ে আসবো, মানে কথার কথা, কাজ করবে না, ওটা থেকে বাঁচার জন্য আর কি এই কথাগুলো বলে। আর এই যে ফ্রিজের উপরে এইগুলো ময়লা আমার নাকে গেলে এত পরিমাণ হাঁচি আসে, মানে আমার হচ্ছে ডাস্ট অ্যালার্জি, আর হাঁচি আসলে এত বিরক্ত লাগে, এই ভয়ে মূলত আমি তাড়াতাড়ি পরিষ্কার করে রাখি যাতে হাঁচিটা না আসে আমার। আর হাঁচি আসলে কিন্তু খুবই বিরক্ত লাগে, তাই না? তো এর জন্য আমি কয়েকদিন পর পরই পরিষ্কার করে রাখি। এই যে কত সুন্দর করে পরিষ্কার করে ফেলছি, নিজের প্রশংসা নিজেই করে নিলাম। আর এইদিকে এসে দেখি রান্নাঘরে এই ফ্যানটা এমন ময়লা হয়ে আছে, আর এই যে বেশি ময়লা হলে তেল চিটচিটে মানে বেয়ে বেয়ে পরে জানালাগুলো ময়লা হয়ে যায়। সোফার ভিতরে বিম সাবান নিয়ে এটা সুন্দর করে ডলা দিলেই আস্তে আস্তে উঠে যায়। এটা বেশি পরিষ্কার করতে সময় লাগে না, তবে এখানে উঠে যে দাঁড়াতে হয় এটাই কিন্তু ভয় লাগে আমার। আমার হাজব্যান্ড যেহেতু এই কাজে আমাকে হেল্প করবে না, তো কি করার, আমি নিজেই নিজের দায়িত্ব নিয়ে এই কাজগুলো করি। আর আমার এখন অভ্যাস হয়ে গিয়েছে। এই যে এখন সুন্দর করে এটা মেজে নিয়েছি, এখন শুধু সুন্দর একটা ন্যাকড়া দিয়ে মানে ভিজা তেনা দিয়ে মুছে নিব, তাহলেই হয়ে যাবে। এই ফুলদানিটা আমি এখানে রেখেছি রান্নার ভিডিও করার জন্য। আর এই তো আমি সুন্দর করে গ্যাস ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি, যদিও দেয়ালের ওইগুলো উঠাতে পারিনি। ফ্যানটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এই কাজগুলো না অল্পতেই করে ফেললে ভালো হয়, ময়লা বসতে দিলে তখন আর পরিষ্কার হতে চায় না। আর এই যে আরহাম এখানে কান্না করতেছে, ও শরীরটা আজকে তেমন একটা ভালো না, ঠান্ডা ঠান্ডা একটা কেমন যেন নাকে, এর জন্য ও কান্না করতেছিল। ওকে ওখানে বসিয়ে তারপরে আমি এখানে রান্না করতেছি। কিছু কিছু বেটা ছেলেরা মনে করে মহিলাদের তো বাসায় কোনো কাজে নেই, আসলে এটা ভুল। আমরা যে এত কাজ করি কোন দিক দিয়ে দিন চলে যায় এটা আমরা নিজেরাই বলতে পারি না। জানালার কাজটা কালো হয়তো তরকারি কালারটা কেমন যেন ফ্যাকাশে দেখা যায়। আর তাছাড়া আমি ডিপের পানিতে রান্না করি, খেতে খারাপ লাগে না, তবে দেখতে একটু কেমন যেন লাগে কালারটা। আর এখানে তরকারি হয়ে যাওয়ার পর আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন তরকারিটা নামিয়ে নিব। আজ আর ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ।